ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ড। আমি তোমার নিত্যসাথী। কাল রাত্রিতে শ্রী শ্রী babamoni পাবনা হইতে সিরাজগঞ্জ ফিরিয়া আসিয়াছেন। শ্রীযুক্তা শৈলবালা সেনগুপ্তা বলিলেন, babamoni, আমি আর কোনো ঈশ্বর জানি না বা বুঝি না। আমি আপনাকেই আমার ঈশ্বর বা ভগবান বলে জ্ঞান করি। আপনার পূজা করলেই বিশ্বের সর্বদেবতার পূজা হয়। আপনাকে ধ্যান করলেই জগতের আদি অনাদি সর্বযুগের পরিপূজিত প্রতিটি দেবতা, প্রতিটি অবতার, প্রতিটি মহাপুরুষের পূজা করা হয়। শ্রী শ্রী babamoni হাসিয়া বলিলেন, বড় হাসির কথা হলো মা, আমি তোমাদের গুরু, তোমরা আমাকে ভগবান বলে, পরমেশ্বর বলে জ্ঞান করবে, ধ্যান করবে, আরাধনা করবে। এ কথা শুনলে হাসি পায় মা, হাসি পায়। ভগবান হতে গেলেই আমাকে তোমাদের সর্বেন্দ্রিয়ের অগোচর হতে হবে। তোমাদের চোখ আমাকে দেখবে না, তোমাদের কান আমার কথা শুনবে না, তোমাদের হাত আমার চরণ স্পর্শ পাবে না, তোমাদের মন আমাকে ভাবতে ভাবতে আকুল হবে, কিন্তু খেই হারিয়ে ফেলবে, থই পাবে না। তোমাদের বুদ্ধি আমাকে নিয়ে অগাধ জলে হাবুডুবু খাবে, কিন্তু দেখবে আমি যেমন মনের অগোচর, তেমনি বুদ্ধিরও অগোচর। সুতরাং ভগবান হয়ে লাভ নেই। তবে আমি কি? আমি তোমাদের নিত্যসঙ্গী, নিত্য সাথী। আমি সর্বদা তোমাদের সঙ্গে থাকি, কাছে কাছে থাকি, পাছে পাছে থাকি। তোমাদের ধ্যানকালে আমি সাক্ষীস্বরূপ, তোমাদের উপাসনাকালে আমি তোমাদের সমসাধক, তোমাদের অগ্রগমনের পথে আমি নিয়ত তোমাদের হাত ধরে নিয়ে যাই। অধঃপতনের পিচ্ছিল পথে আমি জোর করে তোমাদের টেনে ধরে রাখি। আমাকে এভাবে ভেবো, আমাকে পরমেশ্বর বানিয়ে নিজে ঠকে যেও না। গুরুকে ঈশ্বর বলিয়া পূজা। শ্রী শ্রী babamoni বলিলেন, নিজ নিজ গুরুদেবকে স্বয়ং পরমেশ্বর বা পরমেশ্বরের অবতার বলে পূজা করার একটা রীতি এই দেশে বহুল প্রচলিত। এর ভালো বা মন্দ নিয়ে বিচার করতে আমার প্রয়োজন নেই। যে যেখানে নিজের মনকে নিঃশেষে বসিয়ে দিয়ে ডুবে যেতে পারে, সেইখানটাতেই সে তার ঈশ্বরকে পেতে পারে। একথা মিথ্যা নয়, পূর্ণ সত্য। কিন্তু নিঃশেষে কথাটুকুর দিকে একটু খেয়াল রেখো। যেখানে নিজেকে ডুবিয়ে দেবার পর আর কোথাও ডুবে মরার ভয় থাকে না, সেখানেই নিঃশেষে ডুবা হলো বলে জানবে। সমুদ্রে কেউ ডুব মারলে আর তার ডুবায় বা তুচ্ছ গর্তে ডুবে মরার প্রশ্ন ওঠে না। সুতরাং কে কাকে কখন সাক্ষাৎ পরমেশ্বর বলে মনে করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তা নিয়ে বাইরের লোকের অনধিকার প্রবেশের সার্থকতা কোথায়? কিন্তু তুমি যদি একজনকে তোমার ঈশ্বর বা ঈশ্বরের অবতার বলে প্রচার শুরু করতে চাও, তাহলে আর একজনও তার ভালোবাসার কেন্দ্রস্থল দ্বিতীয় এক মহাপুরুষকেই ঈশ্বর বা ঈশ্বর অবতার বলে প্রচার শুরু করে দেবে। দলে দলে ঈশ্বরেরা আর ঈশ্বরাবতারেরা চারিদিকে কেবল আবিষ্কৃতই হতে থাকবেন এবং অনেক ঈশ্বরের আর অনেক অবতারের ভিড়ের মধ্যে আমার বা তোমার মতো সাধারণ বুদ্ধির লোকেদের দিক বিভ্রান্ত হয়ে এদিক সেদিক ছুটাছুটি করতে করতে হয়রানির একেবারে এক শেষ হবে। সুতরাং কেউ যদি হঠাৎ খুব আশ্চর্য রকমের বুঝ কিছু পেয়ে থাকো, তবে তা নিয়ে অন্তরেই গোপন করে রাখো, প্রচার করতে যেও না। সর্ব্বত্র পরমেশ্বর দর্শন। শ্রী শ্রী babamoni বলিলেন, পরমেশ্বর কি আমাতে নেই? নিশ্চয়ই আছেন। আমি কি এক হিসাবে পরমেশ্বরের সহিত অভিন্ন নই? নিশ্চয়ই অভিন্ন। তবে আমাকে আমি পরমেশ্বর বলে প্রচার করব না কেন? এই জন্যই করব না যে তোমাতেও তো তিনি আছেন, তুমিও তাঁর সঙ্গে অভিন্ন। প্রচারই করতে হয় তবে একা আমার কথাই প্রচার করব কেন? আর তোমার কথাই বা প্রচার করব না কেন? আমি যেমন পরমেশ্বর, তুমিও তেমন পরমেশ্বর। আমি হয়তো জেনেছি, তুমি হয়তো জানো নাই, তফাৎ তো মাত্র এইটুকু। পরমেশ্বর সর্ববস্তুতে বিরাজমান, তিনি ছাড়া কিছু নেই, কখনো ছিল না, কখনোই থাকবে না। সর্বত্র সর্বদা সর্বাবস্থায় পরমেশ্বরকে দেখতে পাওয়া, জানতে পারা এবং উপলব্ধি করাই হচ্ছে ভারতীয় চিন্তাধারার পরম বিশেষত্ব।
উদারতা এবং ভারতীয় চিন্তাধারার বিশেষত্ব। শ্রী শ্রী babamoni বলিলেন, আমার দেখায় আর তোমার দেখায় পার্থক্য থাকতে পারে, কিন্তু তুমি একরকম আর আমি আরেক রকম দেখেছি বলেই যে তোমার উপলব্ধি মিথ্যা হবে, একথা ভারতীয় চিন্তাধারার মধ্যে নেই। আমি আমার মতন করে দেখেছি, তুমি তোমার মতন করে দেখেছ, এজন্য তোমার সঙ্গে আমার কলহেরও কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। এই সহনশীলতার মনোভঙ্গি হচ্ছে ভারতীয় চিন্তাধারার বিশেষত্ব। এই সহনশীলতা আছে বলেই বৃক্ষলতা, প্রস্তর, মৃৎপিণ্ড, শুষ্ক দারুখণ্ড, মূর্তি, প্রতীক বা কোনো জীবজন্তু পর্যন্ত নানা স্থানে নানাজনে ঈশ্বরের স্মারকরূপে গ্রহণ করে পূজা করেছে, কিন্তু অনুভবী সাধকেরা একজনেও গর্হণ করেননি। সুতরাং হাজার হাজার মানুষ প্রিয় ভক্তদের দ্বারা ঈশ্বররূপে বা ঈশ্বরাবতার রূপে পূজা পাবেন, এটা কোনো আশ্চর্য ব্যাপার নয়। হরি ওম।